কবি আনোয়ারুল হকের একটি কবিতা, প্রদক্ষিণ। চাঁদের আলো গায়ে মেখে যে নারী স্নান সারেনি, তাকে কি রমণী বলা যাবে? বিকেলের রোদে ঝরা পাতার আড্ডায় ভিক্ষাপাত্র হাতে নিয়ে যেতে হয় প্রতিদিন, শুধু এক মুঠো ভালোবাসা খুঁটে নেওয়ার জন্য। কিন্তু কেন সময় ক্ষমা করে না যাযাবরের আকণ্ঠ অনুভূতির সহায় সম্বলহীন বিলম্বিত বাঁশির আওয়াজকে? দীঘল সহবতের প্রতারিত অন্বেষণ সাময়িক সময়ের চলচ্চিত্র ছবি যেন অকাল বোধনের হাতে আঁকা ছবি, এবং প্রজ্বলিত দীপশিখার অবশিষ্ট আলো পিপীলিকার মরণ ফাঁদ হয়ে ফাঁসি দেয় সাদ্দামের অনমনীয় আত্মাকে। এভাবেই চলিষ্ণু সময়ের ঘড়ি চলে আসছে, বেজে চলেছে, প্রতারিত অভিসন্ধিকে বহন করে। হয়তো প্রদক্ষিণ শেষ হবে না কোনোদিন। তাই চাঁদের আলোয় স্নান সারেনি যে নারী, তাকে কি জ্যোৎস্না বলা যাবে?